মাশাআল্লাহ, এই যে ওয়াও, আরেকটা জিনিস দেখাই, এখানে কে আসছে দেখেন, অতিথি আসছে, আমাদের গেস্ট আসছে। আহারে, ওদেরকে দেখে আমার বুলির কথা মনে পড়ে যেতেছে। পাখির ইয়ে থেকে, খাঁচাগুলো থেকে যতগুলো বেবি আসছে সবগুলো বেবি এখানে রাখা হয়েছিল। এখানে কতগুলো অলরেডি নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, ওরা অলরেডি ভয় পাচ্ছে। এটা হচ্ছে মানে খুব আতঙ্কের। আমি হাত দেওয়াটা ঠিক হবে কিনা? আচ্ছা, খুব কষ্ট করে নামাইলাম, আমি জানি না উচিত হয়েছে কিনা, তারা খুব কনফিউজড। মাশাল্লাহ, আপনারা দেখেন, মাশাল্লাহ, মানে এত তাড়াতাড়ি রেজাল্ট পাবো সেটা আশা করি নাই, বাট আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার পাখিগুলোর আরও কিছু আপডেট আপনাদেরকে জানাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জাভা পাখিগুলোর আপনারা আগে দেখেছেন যে আমার একটা জোড়া হাঁড়িতে নেস্টিং করতেছিল, তো ওরা মোটামুটি নেস্টিং করা শেষ, এখন কিন্তু হাঁড়িতে গিয়ে বসে থাকে। আর আরেকটা যে জোড়া আছে সেই জোড়াটা এখন আবার ওই আরেকটা যে হাঁড়ি দিছিলাম সেটাতে যাওয়া স্টার্ট করছে। তো আশা করতেছি তারাও হয়তোবা নেস্টিং স্টার্ট করবে। যদিও আমি নেস্টিং ম্যাটেরিয়াল আর ওরকমভাবে দেই নাই ওদেরকে, বাট আমি ওদেরকে পর্যবেক্ষণে রাখতেছি, যেন ওদের অ্যাক্টিভিটিগুলো দেখতেছি, যেন ওদের আপডেট অনুযায়ী ওদেরকে সব কিছু করতে পারি। এখানে যেই জেব্রা ফিঞ্চের যেই খাঁচাটা আছে, এখানে আপনারা লাস্ট আপডেট দেখছিলেন যে 3টা ডিম দিয়েছিল। এখন কয়টা ডিম হয়েছে আমরা সেটা আজকে দেখব। প্লাস হচ্ছে ইসাবেল যে জোড়াটা আছে, এই জোড়াটা অলরেডি নেস্টিং করছে। ওরা পর্যায়ক্রমে বসে থাকে, একজন বের হলে আরেকজন, মানে একজন যদি বক্সে বসে থাকে তাহলে আরেকজন বাইরে থাকে, এভাবে তারা আছে। আমি এখন একটু সন্দেহ করতেছি যে হয়তো তারাও ডিম পারছে। আজকে চেক করবো কিনা আমি বুঝতেছি না, কারণ তারা এখনও আমাকে আসলে ভয় পায়, একটু ভয় পায়। এখনও তাদের সাথে আমার বন্ডিংটা ভালো হয় নাই, তো জানি না আসলে চেক করাটা ঠিক হবে কি হবে না। তারপরেও আজকে একটু চেক দিব। এখন আমরা চেক দিব হচ্ছে এই জেব্রা ফিঞ্চের খাঁচাটা, এখানে কয়টা ডিম ফুটছে বা এই খাঁচার ভেতরকার আপডেটটা কি সেটা দেখব। আর আজকে কিন্তু আমি সবগুলো পাখিকে মোটামুটি সফট ফুড দিছি। সফট ফুড হিসেবে পুঁইশাক দিছিলাম, পুঁইশাক খাইছে, তারপর হচ্ছে ডিম দিয়েছিলাম, সেটাও খাইছে। তো এটা রেগুলার দিতে হয়, হ্যাঁ, যারা পাখি পালেন তারা অবশ্যই সফট ফুডটা দেওয়া ট্রাই করবেন। এটা পাখির গ্রোথ, পাখির ইমিউনিটি সিস্টেমগুলো আরও বুস্ট করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এইখানে 5টা ডিম ফুটছে এবং আমি কিন্তু দেখে বুঝতে পারতেছি যে একটা ডিম ফার্টাইল হয়েছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে, সেটাও বুঝতে পারতেছি যে এই ডিমটা মনে হয় নষ্ট হয়ে গেছে, এই ডিমটা ফার্টাইল হয়েছে মাশাআল্লাহ। অন্য ডিমগুলো যদিও বুঝতে পারতেছি না। তো আমরা এই ঝুড়ি থেকে 5টা ডিম পাইলাম এই জেব্রা ফিঞ্চের। তো ওদেরকে আর বিরক্ত না করি, ওদেরকে ওদের ডিমগুলো দিয়ে দিই। ইসাবেলের জোড়াটা নিয়ে একটু টেনশন, ওদেরকে কিভাবে চেক দিব বুঝতেছি না। আমি আশা করতেছি ডিম দিছে, আমি আজকে চেক দিব, আর ওদের খাঁচায় হাত দিব না, কারণ ওরা আমার খুব পছন্দের পাখি। ওদেরকে কোনোভাবেই ডিস্টার্ব করতে চাই না। ওদের কাছ থেকে ডিম বাচ্চা পেলে মানে আমার জন্য খুবই আনন্দের হবে বিষয়টা। এখন দেখি যে তারা ডিম পারছে কিনা বা কী অবস্থা। একটু ভয় হচ্ছে, তারপরেও ট্রাই করি। আচ্ছা, আমি মানে খাঁচাটা যেহেতু একটু উপরে, আমার একটু চেয়ারে উঠতে হয়েছে, আর ওরা অলরেডি ভয় পাচ্ছে। এটা হচ্ছে মানে খুব আতঙ্কের। আমি হাত দেওয়াটা ঠিক হবে কিনা, তারপরে একটু ট্রাই করি। আচ্ছা, খুব কষ্ট করে নামালাম, আমি জানি না উচিত হয়েছে কিনা, তারা খুব কনফিউজড। মাশাআল্লাহ, আপনারা দেখেন, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
এখানে 5টা ডিম পারছে, 1 2 3 4 5টা ডিম। হ্যাঁ, আর এত সুন্দর করে নেস্টিং করছে, এত সুন্দর করে, এই যে 5টা ডিম পারছে। হ্যাঁ, দেখলেন মাশাআল্লাহ 5টা ডিম পারছে, এবং ডিমগুলোও মাশাআল্লাহ বড় বড়, মানে ওদের যেমন সাইজ, ডিমের সাইজগুলো ঠিক ওরকম। খুবই খুশি লাগতেছে। এখন আজকের পর থেকে আমি আর ওদের এই খাঁচায় হাত দিব না। মানে এত তাড়াতাড়ি রেজাল্ট পাবো সেটা আশা করি নাই, বাট আল্লাহর রহমতে অলরেডি মানে 5টা ডিম অলরেডি দিয়ে দিছে। আমি তো কল্পনার বাইরে, এটা খুবই খুশি লাগতেছে, খুবই খুশি। আজকের পর আর হাত দিব না ভাই, ওদেরকে ওদের ইয়ে দিয়ে দিই। আর ওখান থেকে বের করাটাও খুব কঠিন। আর আমি নতুন খাঁচার কিছু আপডেট আসতেছে, একটা সময় ওদেরকে এই নতুন খাঁচায় দিয়ে দিব, সেটা সামনের পরবর্তী ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। কষ্ট সার্থক, ওদের মানে ইয়েটা দেখে মনটা ভরে গেছে। এরকম আপডেট আসলে থাকলে আপনাদেরকে দেখাইতেও ভালো লাগে।
মানে কি বলবো আসলে বুঝতে পারতেছি না। আর এই জোড়াটা আমার মানে দামি জোড়ার মধ্যে একটা, তার মধ্যে হচ্ছে মানে আমার এই যতগুলো পাখি আছে সবগুলোর মধ্যে স্পেশাল পাখি। আর তারা যে এত তাড়াতাড়ি রেজাল্ট দিবে সেটা আমি তো ভাবতেই পারি নাই। তো পরবর্তীতে বাচ্চা ফুটলেই একমাত্র আপনাদেরকে দেখাবো, তার আগে আর ভাই হাত দিতেছি না, কারণ এটা খুব স্পেশাল আমার কাছে। আপনাদেরকে পরবর্তীতে আবার যখন বাচ্চা ফুটবে তখন আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এখন আপাতত এই বারান্দা থেকে আমরা ওই বারান্দার পাখিগুলোকে একটু দেখে আসি। এই বারান্দার পাখি দেখা শেষ, চলেন আমরা ওই বারান্দায় যাই। তো এই যে বক্সটা দিয়ে দিছি, আর যে ভয়টা পাইতেছিলাম আসলে ভয়টা কেটে গেছে। দেখেন অলরেডি ওই যে ফিমেলটা গিয়ে অলরেডি ডিমে আবার তা দেয়া স্টার্ট করছে, যেটা খুবই ভালো দিক। আমি ভয় পাইতেছিলাম যে ওরা ভয়ে না আবার তা দেয়া না বন্ধ করে দেয়। এটা পাখিদের একটা স্বভাব আছে যে একটু তারা ভয় পাইলে আর মানে বাসায় ঢোকে না বা ডিমে গিয়ে তা দেয় না। বাট আল্লাহর রহমতে ওই যে ফিমেলটা কিন্তু গিয়ে অলরেডি তা দিচ্ছে, খুবই শান্তির। ওয়াও, আরেকটা জিনিস দেখাই, এখানে কে আসছে দেখেন, অতিথি আসছে, আমাদের গেস্ট আসছে। আহারে, ওদেরকে দেখে আমার বুলির কথা মনে পড়ে যেতেছে। আমার এখানে এই বারান্দাটার মধ্যে অনেক অনেক পাখি আসে, একটা চড়ুই পাখি আসে, আপনারা জানেন সেটা। আর এছাড়াও অনেক পাখি আসে, যেমন এই যে এটা কি শালিক পাখি মনে হয়, ওরাও আসে প্রায়। তো ভালো লাগে আসলে। আমি চাই যে ওরা আসুক। আর ওদের জন্য কিন্তু খাবার টাবারও প্রায় আগে দিয়ে রাখতাম, এখন যেহেতু সুযোগ পাই না তাই আর দেওয়া হয় না। যেখানে ওদের জন্য খাবার মানে বাহিরের গেস্টদের জন্য খাবারের ব্যবস্থাও আছে আমার এখানে। তো আমরা এখন চলে এসেছি আমাদের সামনের বারান্দার যেই সেট আপ সেখানে। তো এখানে তো আগের মতোই এই যে আমার লং টেল ফিঞ্চের জোড়াটা এখানে, ওদেরকে আরও কিছু মেটেরিয়ালস দিয়ে দিছিলাম। এবার কিন্তু মেটেরিয়ালস দিয়েছিলাম হচ্ছে এই যে চট থেকে আসলে সুতলি যেগুলা ওগুলা বের করে ওদেরকে মেটেরিয়ালস হিসেবে দিছি। আর এখানে আমার যেই স্নো হোয়াইটের যেই জোড়াটা আছে এখানেও আমি ওই সেম মেটেরিয়ালসগুলো দিছি। দেখা যাক ওদের কি আপডেট সামনে আসে। আপাতত তাদের কোনো আপডেট নাই, ইভেন তাদেরও কোনো আপডেট নাই। হ্যাঁ, আর এইখানে হচ্ছে আমার সবগুলো আমার এই পাখির ইয়ে থেকে খাঁচাগুলো থেকে যতগুলো বেবি আসছে সবগুলো বেবি এখানে রাখা হয়েছিল। এখানে কতগুলো অলরেডি নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লাস্ট, ওই যে সাদা দুইটা ঠোঁট এখনও একটু সাদা সাদা হয়ে গেছে, এই দুইটা হচ্ছে, আর আরও একটা আছে, টোটাল তিনটা হচ্ছে যে লাস্ট যেই জেব্রা ফিঞ্চের বেচটা ছিল সেই বেচের বেবিগুলো। আর বাকিগুলো হচ্ছে ওই যে এই সাদা দুইটা হচ্ছে স্নো হোয়াইটের বেবি, বেবি না, ওরা তো অলরেডি বড় হয়ে গেছে। সামনে আসছে আবার এই যে জেব্রা ফিঞ্চের মেল ফিমেল।
দেখেন এখানে জাভা পাখিগুলা এই সামনে এসে বসে আছে, ঝগড়া করতেছে। তার একটা কারণ হচ্ছে কি জানেন, আমি আসলে এই যে এখানে পানি আনছি, ওদেরকে গোসলের পানি দিব, কিন্তু ওদেরকে দেব না, আনছি অ্যাকচুয়ালি আমার এই জেব্রা ফিঞ্চ আর হচ্ছে ইসাবেল যে জোড়াটা আছে এদের জন্য এখানে এনে রাখছি। ওরা পাগল হয়েছে এই পানি দেখে। এই যে পানি দিয়ে দিছি, অলরেডি মা পাখিটা এখানে গোসল করতেছে। আচ্ছা, যে পাখিগুলো অ্যাকচুয়ালি ডিমে থাকে বা ডিমে আছে, ডিমে তা দিচ্ছে বা ডিম পারতেছে, এইসব পাখিগুলোকে গোসলের জন্য অবশ্যই পানি দিয়ে রাখতে হবে, তারা যেন মানে স্ট্রেস না হয়। দেখেন ওই যে উপরে ইসাবেল জোড়াটাও অলরেডি গোসলে নেমে গেছে। তো ডিম ওরা অলরেডি ডিমে আছে, তারপরেও কিন্তু আমি ওদেরকে গোসল করার জন্য পানি দিছি। আর এটা কিন্তু ইম্পর্টেন্ট, অনেকেই ভাবেন যে ডিমে আছে, ওরা গোসল করে যখন ডিমে গিয়ে বসবে তখন ডিমটা ভিজে যাবে, ওই ডিমটা হয়তো আর ফুটবে না। ধারণাটা ভুল, আসলে আমিও কিছুটা ওরকম ভাবতাম। আপনাদের হয়তো মনে আছে যে এখানে একটা আমাদের কাঠগোলাপের একটা গাছ আছে, ওই যে সেই কাঠগোলাপের গাছে যেই কলি আসছিল সেটাতে এখনও ফুল ফুটতেছে, এই ছোট ছোট করে আসে, এখনও ফুল ফোটে। এখানে একটা পেঁপে গাছ হয়ে আছে, যদিও এটা মানে হবে না মনে হয়, বড় হবে না, চান্সেস নাই বড় হওয়ার, কারণ এই টবে পেঁপে গাছ হবে বলে আমি আশা করি না। আর এখানে তো এই যে একটা করলা গাছ ফুটছে, দেখা যাক ফুল টুল আসে কিনা, আসলে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আমার পাখির সেট আপটা। তো ওই বারান্দায় অ্যাকচুয়ালি অনেক নয়েজ, যে জন্য এই বারান্দায় আসলাম। তো আজকের মতো ভিডিও এই ছিল। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার সবগুলো পাখির আপডেট দেখানোর ট্রাই করেছি, আর সামনে কিছু নতুন আপডেট আসতেছে, সেগুলো পর্যায়ক্রমে আপনারা দেখতে পাবেন। আমার খাঁচার কিছু নতুন আপডেট আসবে। ব্রিডিং কোর্স সম্পর্কে জানতে চেয়েছেন, আমি সেটাই একটা প্ল্যানিং করতেছি কিভাবে আপনাদেরকে খুব ইজিলি আসলে এই ব্রিডিং কোর্সটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়া যায়। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা ব্রিডিং কোর্স সম্পর্কে আপনারা আইডিয়া পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।